সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সোনালির কাছে দেখেন নগদ ৭ লক্ষ টাকা। সোনালি আমাদের অফিসে ছুটে এসেছে। তার হাতে যে টাকাগুলো দেখছেন, সোনালীকে যে বিয়ে করবে এই টাকাগুলো সোনালি তার হাতে তুলে দিবে। আচ্ছা, সোনালি।
জি আপু।
আচ্ছা, সোনালি তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন যদি একটা সুযোগ্য পাত্র পাই আরো ভালো থাকব।
ওকে। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিও ফুটেজটি জলদি শেয়ার করেন। এই মুহূর্তে যারা যারা ভিডিও ফুটেজটি দেখছেন, সোনালি কেমন প্রকৃতির ছেলে চাচ্ছে, সোনালির ব্যাকগ্রাউন্ড কেমন, আমরা এই ভিডিওতে তুলে ধরবো। এবং নগদ ৮ লক্ষ টাকা সোনালি কিন্তু ছেলে যদি পছন্দ হয় সঙ্গে সঙ্গেই দিয়ে দেবে, এটাই তো।
হুম।
হুম। তো সোনালি, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার বাবা মা আছে আর আমার একটা ছোট বোন আছে।
আচ্ছা, তুমি সবার বড়।
হ্যাঁ।
তো দর্শক, সোনালি কিন্তু বড় একটা, মানে তার ফ্যামিলির বড় মেয়ে, সে পড়াশোনা করছে। কিসে?
Inter first year.
Inter first ইয়ারে পড়াশোনা করছে। আর সোনালি, তুমি হচ্ছে যে ধরো তোমার হাইট কত?
৫ ফিট ৪।
তাহলে তুমি কেমন প্রকৃতির, ধরো ছেলে, যেরকম ছেলে সাদা হতে হবে, কালো হতে হবে?
না, আমার হচ্ছে সৌন্দর্য দেখে আমার কোনো লাভ নেই। আমি এমন একটা জীবন সঙ্গী চাই যে শুধু আমাকে ভালোবাসবে, আমার কাছে থাকবে। আমি ব্যতীত অন্য কারোর কাছে যাবে না, কারোর সাথে কথা বলবে না। আমি এমন একটা ছেলে চাই যে সবসময় আমাকে ভালোবেসে যাবে।
আচ্ছা। তো দর্শক আপনারা শুনলেন, তোমার হাইট যেন কত বললে?
৫ ফিট ৪।
৫ ফিট ৪। তাহলে তুমি ধরো ৫ ফুট ২, ৩ কেমন খাটো চাও না বাটা আছে?
সমস্যা নেই। কারণ হচ্ছে আমি যদি কারোর রূপ দেখে কাউকে ভালোবাসি, পছন্দ করি, কোনো না কোনো একদিন তার রূপ চলে গেলে তখন আমার ভালোবাসা থাকবে না।
হুম।
আমি এমন একটা মানুষ চাই যার মনকে আমি ভালোবাসি, সে আমার মনটাকে ভালোবাসবে। যেটা হচ্ছে আমি বৃদ্ধ হওয়া পর্যন্ত ও আমাকে মনে রাখবে, আমি ওকে মনে রাখবো। আমি এমন একজন জীবনসঙ্গী চাই। আর আমাকে যে বিয়ে করতে চাইবে, আমাকে সুখী রাখতে পারবে। আমার হচ্ছে বসুন্ধরাতে ৪ টা বাড়ি আছে, ২ টা গাড়ি আছে। হচ্ছে আমার বাবার ব্যাংক ব্যালেন্স অভাব নেই। আর হচ্ছে আমাকে যে এখন বিয়ে করবে তাকে আপাতত হচ্ছে আমি ৭ লক্ষ টাকা দিব। আর ও যদি আমার মনের মতো হয়, আমাকে সারা জীবন ভালোবেসে যায়, আমার সাথে থাকে, তাহলে সবকিছু উনি পাবে।
হুম। তো দর্শক আপনারা সোনালির মুখ থেকে কিন্তু ইতিমধ্যে কথাগুলো শুনলেন। আর সোনালি, ছেলে যদি দেশের বাইরে থাকে তোমার কোনো সমস্যা আছে কিনা? প্রবাসী হয় আর কি।
না, প্রবাসী থাকলে আমার কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে আমি প্রবাসী ছেলেদের অত্যন্ত রেসপেক্ট করি। কিন্তু আমাকে বিয়ে করতে হলে অবশ্যই তো তাকে বাংলাদেশে আসতে হবে। আর আমার যেহেতু এত কোটি কোটি টাকা আছে, বাড়ি গাড়ি সবকিছু আছে, তাহলে আমি চাইবো না যে যে নিয়ে আমার স্বামী হবে তিনি এত কষ্ট করে প্রবাসী থেকে যাবে, সেটা আমি চাই না।
হুম।
তো সেক্ষেত্রে উনি পরবর্তীতে প্রবাসে না গেলে আমি বেশি খুশি হব।
আচ্ছা, মানে প্রবাসী মানে প্রবাসী হোক সমস্যা নাই। কিন্তু তুমি চাচ্ছ যে তোমার কাছেই থাকতে সারা জীবন।
না, কারণটা হচ্ছে উনি তো প্রবাস করছে টাকা পয়সার জন্য, তাই না?
হুম।
আর যেহেতু আমার কাছে টাকা পয়সার কোনো অভাব নেই। আর আমার যত সব টাকা পয়সা যা আছে সবকিছু আমি আমার স্বামীর হাতে তুলে দিতে চাই। সেক্ষেত্রে আমি চাইব না আমার স্বামী এত দূরে থেকে কষ্ট করুক।
ওকে। তো সোনালি, আরেকটা জানার প্রশ্ন আছে। ধরো যে ছেলে যদি বেকার হয়, হ্যাঁ, তোমার সমস্যা আছে কিনা?
হুম। না, কোনো সমস্যা নেই। আর আমি বিয়ের পর আমার স্বামীকে কাজ করতে দিব না।
বেকার, মধ্যবিত্তি, গরিব, ধনী এগুলার কোনো সমস্যা নাই?
না, না। ছেলের যদি ৫০ বছর বয়সও হয়, ও যদি হচ্ছে বেকার হয়, কোনো কাজ কাম নাও করে, আমার কোনো সমস্যা নেই। আমি শুধু একটা মনের মানুষ চাই।
আচ্ছা সোনালি, তোমার বয়স কত?
আমার বয়স হচ্ছে ১৮।
১৮। তাহলে তুমি ৫০ বছরের একটা ছেলেকে বিয়ে করতে তোমার সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে আমি একটা ইয়ং ছেলেকে চাইলেও বিয়ে করতে পারি। কিন্তু করব যদি আমাকে ভালোবাসে। কিন্তু আমি কাউকে ভালোবেসে ইয়ং একটা ছেলেকে বিয়ে করতে চাই না। কারণ তার কাছে আমার মূল্য থাকবে না। ঠিক আছে? ও ভাববে যে আজকে আমাকে বিয়ে করে আমার টাকা-পয়সা আত্মসাৎ করে আমাকে ছেড়ে চলেও যেতে পারে। কিন্তু একটা বয়স্ক লোক কিন্তু সারা জীবন মরার আগ পর্যন্ত আমাকে ভালোবেসে যাবে। তার কাছে আমি সবসময় সুন্দরই থাকব। তো এক্ষেত্রে আমি বয়স যারা হচ্ছে আমার থেকে সিনিয়র তাদেরকে আমি অনেক রেসপেক্ট করি। আর আমি চাই ওরকম কেউ আমাকে বিয়ে করতে চাইলে যে উনার ওয়াইফ নেই বা হচ্ছে মারা গেছে, ডিভোর্স করে দিছে।